আগে ভোটদান, পরে জলপান। আর কোথাও কিছু করলে সাথে সাথে আপনারা ধনঞ্জয়কে হোয়াটসঅ্যাপ মেসেজ করে বুথ নম্বর দিয়ে পাঠাবেন। আমার দায়িত্ব লম্বা লম্বা কেন্দ্রীয় পুলিশের লাঠি দিয়ে এই গুন্ডাদের কি করে সোজা করতে হয় আমরা সেটা জানি। সাগরদিঘির ভোট মনে আছে? আখরুজ্জামান মিয়া, সায়নী সিংহ রায় কেমন ধূপধাপ করে পড়ছিল, যেখানে যেখানে জড়ো হয়েছিল প্রচার বন্ধের পরে সব জায়গা থেকে খেদিয়েছিলাম। শুধু খবরটা চাই, ঠেলার নাম বাবাজি। ভোট হবে, নিজেরা নিজেদের ভোট দেবেন। আপনারা কি জানেন ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে দুটো এমপি সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে? একটা গুজরাটের সুরাটে, আরেকটা মধ্যপ্রদেশের ইন্দোরে বিজেপি ইতিমধ্যে জিতে গেছে। এই নির্বাচনে আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বীকে আমার জানা নেই। সাগরদিঘিতে তো তৃণমূল বলছিল আমাদেরই সব, তারপরে গণনার পরে দেখা গেল তৃণমূল নাই, তৃণমূল হেরে গেছে। তা এখানে বিজেপির সঙ্গে লড়বে কে আমি জানি না। কি সুন্দর কংগ্রেস জোটের দ্বারা জিতে ইলেকশন কমিশনের কড়া নজরদারি, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর ব্যাপক উপস্থিতিতে গণতান্ত্রিক ভোট হওয়ার পরে বাইরন বিশ্বাস জিতলেন। জিতে পাল্টি খেয়ে ভাইপোর দলে নাম লিখালেন। ওটা তো দল নয়, পরিবারের একটা কোম্পানি। মালিকের নাম মমতা ব্যানার্জি, ম্যানেজিং ডাইরেক্টরের নাম তোলাবাজ ভাইপো ব্যানার্জি।